মানুষ বড়ো একা। হ্যাঁ, জীবনে নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটি মানুষ একা, বড় একা। শেষের পথে এসে সেই একলা হাঁটা জেনেছি। এ যাবৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষের চেয়ে একা আর কেউ নেই। শরতের রাতের মেঘে মুক্ত আকাশের নির্মাণ তারাগুলো একা। মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা। এই সীমাহীন মহাবিশ্বে, এই প্রাচীন পৃথিবী এক নিঃসঙ্গ গ্রহ একা। মানুষ হয়তো তার চেয়েও অনেক অনেক একা। সমস্ত দিনের অভিনয়ের পর রাতের নিস্তবতা নেমে এলে খোলস ভেঙে বেরিয়ে আসে মানুষের ভিতরে সেই নিবিড় অসল একাকী মানুষটা। বড় নির্দয়ভাবে তাকে গ্রাস করে এক ভল ধুধু নিঃসঙ্গতা। মহাবিশ্বেরও হয়তো সীমা থাকতে পারে, কিন্তু মানুষের মনের কি কোনো সীমা আছে? না, নেই। মানুষের মন তাই অপার সীমাহীন রহস্যময়। কত অজস্র বিচিত্র রঙের ঢেউ খেলা করে মানুষের সেই রহস্যময় মনের অতল গহীনে। আমি বুঝি না, বুঝতে চাইও না। তোমার মনের সেই ঢেউগুলোকে তুমি বোঝো না, বুঝতে চাও না। আমার মনের বিচিত্র ঢেউগুলোকে অতি কাছে থেকেও আমি আমার পরস্পর থেকে যাই এক আলোকবর্ষ দূরে, অচেনা শেষের পথে এসে। আবার প্রত্যেকে হয়ে যায় সে একা। আমাদের রক্ত মাংসকে বীভৎসভাবে গিলে খায় সে বহাল রহস্যময় ধুধু নিঃসঙ্গতা।